এটাই ছিল কিছুদিন আগের ভিডিও। এখানে দেখা যাচ্ছে পুরো পরিবার নিয়ে বেড়াতে যাচ্ছিল পলাশ সাহা। এ সময় সাথে ছিল মেজ বৌদি পাপিয়া সেন সাহা, স্ত্রী সুস্মিতা সাহা এবং মা আরতি সাহা। ভিডিওটি দেখে মনে হচ্ছে না কত সুন্দর একটা ফ্যামিলি, এবং পলাশ সাহাও খুব হাসি খুশি ছিলেন ফ্যামিলিকে নিয়ে বেড়াতে যাওয়াতে। সুস্মিতা সাহাও সেদিন খুব সুন্দর করে সেজেছিলেন, মাথা ভর্তি সিঁদুর দিয়েছিলেন। আর পলাশ সাহাও পুরো পরিবার নিয়ে বেড়াতে যাওয়াতে খুব হাসি খুশি ছিলেন। এই ভিডিওটি দেখে কিন্তু বোঝা যাচ্ছে সুস্মিতা সাহা মেয়েটিও খুব হাসি খুশি ছিলেন। তবে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন পলাশ সাহার মা সব জায়গায় তার মাতুব্বরি বলে একটা কথা থাকে, সেটাই খাটাইতো। এখানে যখন পলাশ সাহা তার বৌদিকে গাড়িতে উঠিয়ে দিয়ে নিজে গাড়িতে উঠতে গেল, তখনই তার মা পিছন থেকে কিন্তু থামিয়ে দিল। এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা মা ভক্ত ছেলে। এই হিটলার মহিলা যে সব সময় সুস্মিতার মাঝে পলাশের মাঝে আগ বাড়িয়ে কথা বলতো, এটাই তার প্রমাণ। সুস্মিতা গণমাধ্যম কর্মীদের সাথে যা বলছে একটাও কোনো মিথ্যা কথা ছিল না। আরতি সাহা এদের মাঝে সব সময় কাটা হয়ে থাকতেন। বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে পলাশ সাহা পাপিয়া সেন সাহার সাথে বেশ দুজনের একটা ভাব দেখা যাচ্ছিল, যেটা দেখে সবার মনে হচ্ছে পাপিয়া সেন সাহার সাথে পলাশ সাহার হয়তোবা গভীর কোনো একটা সম্পর্ক ছিল। সেই গুঞ্জনটিকে আরও উস্কে দিয়েছে এই ভিডিওটি। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে বৌদি পাপিয়া সেন সাহার সাথে আরতি সাহা এই দুজনকে নিয়ে এবং সাথে স্ত্রীকে নিয়ে তারা কোথাও বেড়াতে যাচ্ছেন। ভিডিওটি কিন্তু দেখা যাচ্ছিল প্রথম অবস্থায় সুস্মিতা সাহা হাসি খুশি থাকলেও পরবর্তীতে তার হাসি খুশি মুখটা নিমেষেই মলিন হয়ে যায়। তখনই ঠিক করেছিল পলাশের মা পলাশের সঙ্গেই বসবেন। এটা শুনে সুস্মিতার মন একদম খারাপ হয়ে যায়। তাই তো আরতি সাহা আগে গাড়িতে উঠে বসতে রাজি হননি, আগে উঠলে ছেলের সাথে বসতে পারবেন না। মা রাজি না হওয়ায় বৌদি পাপিয়া সেন সাহাকে গাড়িতে উঠতে বলেন। সাথে সাথে গাড়িতে উঠে বসেন পাপিয়া সেন সাহা। পাপিয়া গাড়িতে ওঠার পরে তার পাশে বসার জন্য অর্ধেক উঠে যায় পলাশ। এখানেই শুরু হয় নতুন করে এক গুঞ্জন। তবে কি এই চলমান গুঞ্জন সত্যি? মা এবং স্ত্রীকে গাড়িতে না উঠিয়ে আগে কেন বসতে গেলেন পলাশ সাহা? গাড়িতে উঠতে যাচ্ছেন দেখে পাশ থেকে হাসি দিয়ে সুস্মিতা পলাশের দিকে তাকিয়ে থাকল। তখন পলাশ বুঝতে পেরেছেন সুস্মিতা কেন হাসছেন। তখন পলাশ গাড়ি থেকে নেমে তাদেরকে আগে উঠতে বলেন।
সবাই বলেছেন এই পাপিয়া সেন সাহাই নষ্টের মূল। সে সব সময় মায়ের কান ভারী করত, পলাশের কান ভারী করত। সুস্মিতার এত সুখ সে দেখে সহ্য করতে পারছিল না। সেই কারণে শাশুড়িকে সব সময় নিজের কবজায় রেখেছিলেন পাপিয়া সেন সাহা। সুস্মিতার কথা বলে শাশুড়িকে সব সময় তার কানে বিষ ঢেলেছেন পাপিয়া সেন সাহা। এই পাপিয়া সেন সাহা এবং মা আরতি সাহা, এরা দুজন ছিল পলাশ সুস্মিতার ভিতরে থার্ড পারসন। এরাই হয়তোবা এদের জীবনটা ধ্বংস করে দিয়েছে। এই পাপিয়া সেন সাহা পলাশকেও বলছিল, মা এবং বউয়ের ভিতরে যখন বনিবনা হচ্ছে না তখন সুস্মিতাকে ডিভোর্স দিতে। পলাশ সাহা মারা যাওয়ার পর পাপিয়া সেন সাহা একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেখানে বলছিল, পলাশ আপনাকে আমি যেটা বলছিলাম সেটা যদি আপনি শুনতেন তাহলে আজ আর এই দিনটা দেখতে হতো না। হ্যাঁ ভিউয়ার্স, পাপিয়া সেন সাহা যেটা বলছিল সেই কথাটি হচ্ছে সুস্মিতাকে ডিভোর্স দেওয়া। হ্যাঁ ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।